আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি মূলত ভাঙ্গা থানার হাইওয়ে রোড, এখানে সরকারি যে মসজিদ, এই মসজিদের পাশেই আমরা আছি। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভাঙ্গা থানার গোপালগঞ্জ থেকে ঢাকা যাওয়ার যে রোড সেখানে। তো এখানে আমরা এসেছি মূলত আসাদুজ্জামান মিয়া, পুলিশের সাবেক ডিএমপি কমিশনার, পুলিশের অফিসার আসাদুজ্জামান মিয়া, তার ব্যাপারে যে দুর্নীতির অভিযোগ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেনজির আহমদ এবং আসাদুজ্জামান মিয়া এরা দুর্নীতি করে যে সমস্ত টাকা পয়সা, শত শত একর জমি, শত শত ফ্ল্যাট তারা যে তৈরি করেছে, তো সংবাদ মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে। ভাঙ্গার আশপাশে এখানেও তারা জায়গা, তারা এখানে দুর্নীতির মাধ্যমে জায়গা কিনেছে। তো সেই জায়গার তদন্ত অনুসন্ধানেই মূলত আমরা এখানে এসেছি। তো এখানে ভাঙ্গা এই মসজিদ এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে এই যে বিরাট জায়গা, এখানে এয়ারপোর্ট হওয়ার কথা ছিল। আসাদুজ্জামান মিয়া যেখানে দুর্নীতি করে জায়গা কিনেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খোলা জায়গা, বিশাল বড় জায়গা, এখানে হয়তো কোথাও আছে। আমরা এর তদন্ত এবং এটা কোথায় আছে এগুলো আমরা দেখার জন্য এসেছি। আপনারা অপেক্ষায় থাকুন এবং বক্তা টিভির সাথে আপনারা থাকুন, আস্তে আস্তে এগুলো সব আপনারা দেখতে পাবেন। আমরা আসলে মূলত প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশ, প্রধানমন্ত্রীর স্বপ্ন, বাংলাদেশের উন্নয়ন, দেশের অর্থনৈতিক চালিকা শক্তি, এগুলোর পক্ষে আমরা, আমরা জনগণের পক্ষে, মুক্তিযোদ্ধাদের পক্ষে, স্বাধীনতার সপক্ষের লোক আমরা।